বাবা জানা কয়টা বাজছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার দুপুর সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান সব ধরনের গরু উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু শাহিওয়াল ও দেশি জাতের গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, দেশি গাভী, একটু ক্রস আছে, দেশি, বেশ বড় সড়ো গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভীর 9 মাস।
দর্শক, 9 মাসের গাব, ওলান পালান মোটামুটি নেমে গেছে। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, 9 মাস চলতেছে, বেশ বড় সড়ো গাভী। কয় দাঁত গাভীটা?
8 দাঁত।
8 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম আছে 1.5 লাখ।
1.5 লাখ। বাজারে কেমন দাম দিচ্ছে?
15-20।
1 লাখ 15-20। টার্গেট
টার্গেট 30 পর্যন্ত হলে বেচবো।
30। দর্শক, 15-20 দাম দিচ্ছে, ওনার টার্গেট 30,000। তবে অত যাবে না, হাইস্ট হলে আর 2-1 হাজার যেতে পারে। 15-20 দাম দিচ্ছে দর্শক, হয়তো 20-এর ওপরে 2-1 হাজার যাবে, আর বেশি যাবে না। এখানে একটা দেশি গাভী দেখতেছি, দেশির সাথে বেশ বড় সড়ো উলান দেখতেছি, দেশির সাথে জার্সির ক্রস, দেশির সাথে জার্সির ক্রস। গাভীটার একটু দামটা জানে আপনাদের। জোয়ান গাভী সম্ভবত। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান? 8 দাঁত। কয় মাস চলে এটা? 9 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
140। বাজারে কেমন দাম দিচ্ছে? 1,20,000। দর্শক 1,40,000 চাওয়া দাম, 1,20,000 দাম দিচ্ছে। গাভীটা বড়, বেশ বড় সড়ো, ওলান পালানো বেশ বড়, দুধ মোটামুটি ভালোই আসতে পারে এগুলা থেকে। 8-10 কেজি করে দুধ এগুলা থেকে আসে মোটামুটি। জোয়ান গাভী। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গাভীটা দেখেন, তলা ওলান পালানো বেশ বড় সড়ো, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম ভাই, ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 5টা, 3টা হয়েছে ভাই, 2টা আছে।
আর দুইটা আছে। এটা কি জার্সি?
জার্সি ভাই,
জার্সি। দর্শক জার্সি গাভী, মোটামুটি বেশ সুন্দর একটা গাভী। ওলান পালান নেমে গেছে। 9 মাস নাকি?
9 মাস, 9 মাস।
9 মাস। দর্শক দেখেন ওলান পালান মোটামুটি নেমে গেছে। এগুলা দুধ কেমন আশা করা যায়?
দুধ 10 পাত থাকবে ভাইজান।
10 প্লাস।
হ্যাঁ, প্রথমে 10 পাত থাকবে দুধ।
দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 150, দাম কয় 40 ভেঙে 30 32 এলে দাম।
30-32 দাম দিচ্ছে। দর্শক উনি 150 চাওয়া দাম, 30-32 দাম দিচ্ছে। উনি মূলত ফ্রিজিয়ান এগুলা গাভীর ব্যবসা করে। সুন্দর একটা গাভী নিয়ে আসছে, জার্সি গাভী, দেশির সাথে জার্সির ক্রস। মোটামুটি হয়তো দুধ অত না আসলেও মোটামুটি এগুলা থেকে ভালো পরিমাণে দুধ পাওয়া যাবে। সুন্দর একটা গাভী। এখানে একটা দেশি গাভী দেখেন, দেশি সুন্দর একটা গাভী, দেশি গাভী। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, ওই পাশে দেখানো যায় না আমদানি কারণে, এই পাশে মোটামুটি একটু ফাঁকা থাকে, এই জন্য আপনাদের দেখাইতে পারি, ওই পাশে দেখানো যায় না। দেশীয় শাহিওয়াল জাতের ভালো পরিমাণে গাভী আমদানি হয়। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
6 দাম
6 দাঁত। এটা কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া তো 115,
115। বাজারে কেমন দাম দিচ্ছে?
বলতেছে 100 ভাঙ্গা।
100 ভেঙে। দর্শক 115 চাওয়া দাম, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি গাভী, মোটামুটি বেশ বড় সড়ো গাভী, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে বাজারে। এখানে একটা গাভী দেখেন, জার্সি, বেশ বড় সড়ো গাভী, দেশির সাথে জার্সির ক্রস। দর্শক আজকে প্রচন্ড শীত, এই শীতের মধ্যে আসলাম আপনাদের একটু সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান। এ কয় মাস চলে? 8 মাস চলতেছে দর্শক। ওলান পালান মোটামুটি নামতেছে, এখনো নামেনি। দাম কেমন চাইলেন?
45,
45,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
20,000, 22,000।
20-22। দর্শক 1,45,000 চাওয়া দাম, 20-22 দাম দিচ্ছে। সত্য কথা বলছে উনি। মোটামুটি বেশ বড় সড়ো গাভী, জোয়ান হয়ে গেছে, 20-22 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, জার্সি গাভী, বেশ বড় সড়ো। এখানে একটা দেখেন দেশি গাভী, একটু ক্রস আছে দেশির সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
গাভীটা চার দাঁত, 9 মাস।
4 দাঁত। এটা কয় মাস চলে? 9 মাস চলতেছে। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 110 12,
10-12। বাজারে কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে 100 ভাঙ্গে বলিচ্ছে, 2000 3000 কম।
100 ভেঙে। দর্শক 100 2-3 হাজার ভেঙে দাম দিচ্ছে, হয়তো 100-র কাছাকাছি গেলে বেচা কেনা করবে। সুন্দর একটা গাভী, দেশি গাভী, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে। মাশাআল্লাহ সুন্দর গাভী। এগুলো বেচা কেনা হয়ে গেছে দর্শক, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে গাভীটা, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা 4 দাঁত বা
4 দাঁত। এটা কয় মাস চলে?
এটা 9 মাস।
9 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম 125,
125। বাজারে কেমন দাম দিচ্ছে?
100।
100 দাম দিচ্ছে। দর্শক 1,25,000 চাওয়া দাম, 9 মাস চলতেছে, 4 দাঁতের গাভী, 100 দাম দিচ্ছে, দেশি গাভী, 100। সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভী, 100 দাম দিচ্ছে। এই পাশে দুইটা গাভী দেখতেছি, সুন্দর দুইটা গাভী। এই যে গাভী দুইটা, এই গাভীটার একটু আগে তথ্য জানাই আপনাদের। সুন্দর দুইটা গাভী নিয়ে আসছে ওনারা। এই যে গাভীটা দেশি গাভী, তবে একটু শাহিওয়ালের একটু ক্রস আছে দেশির সাথে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাস চলতেছে এটা?
10 মাস পূর্ণ হয়ে গেছে।
10 মাস চলতেছে না? অল্প কিছুদিন টাইম আছে।
হ্যাঁ, টাইম।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 30, 1 লাখ
30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
5-10।
5-10। দর্শক 1,30,000 চাওয়া দাম, 5-10 দাম দিচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। দূর থেকে একটু আপনাদের দেখায় দেয় বুঝতে পারবেন। এই যে গাভীটা 5-10। মোটামুটি অনেক গাভী আমদানি হয়। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী। এই যে গাভীটা দেশির সাথে শাহিওয়ালের ক্রস। দামটা জানাই আপনাদের। পায়খানা, পাতলা পায়খানা করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার নাকি?
আলহামদুলিল্লাহ। আমাকে রেট
কয় দাঁত গাভীটা?
আট দাম
8 দাঁতের গাভী। দর্শক কয় মাস চলে?
9 মাস,
9 মাস চলতেছে। দর্শক এটা দাম কেমন চাইলেন?
দাম 110 চাইছি,
110। বাজারে কেমন দাম দিচ্ছে?
1 লাখ পর্যন্ত করছে।
1 লাখ। দর্শক 1 লাখ দাম দিচ্ছে, 1,10,000 চাওয়া দাম। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আনছে না, আমি আনছি একটা, আমার ভাই একটা, দুটো, আমার ভাইস্তে আনছে চারটে, ছয়টা আনছি।
দর্শক কয়টা নিয়ে আসছে ওনা মোটামুটি ধাপের হাটে প্রতি হাটে আসে, সুন্দর সুন্দর গাভী নিয়ে আসে। এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি, অনেক সুন্দর কালারটা, শাহিওয়াল গাভী,
মোবাইলের মধ্যে কিরকম সুন্দর দেখা যায় গরু।
শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। কয় মাস চলে? 9 মাস নাকি?
9 মাস,
9 মাস চলতেছে। দর্শক ওলান পালান নেমে গেছে। এগুলোর দুধ কেমন আশা করা যায়?
ওই 8-10 কেজি,
8-10 কেজি। দাম কেমন চাইলে?
1.5 লাখ,
1.5 লাখ। বাজারে কেমন দাম দিচ্ছে?
20 ভাঙে।
20 ভেঙে, 20 পার হতে হবে। দর্শক 20 ভেঙে চুরে দাম দিচ্ছে, 20 পার হলে হয়তো বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী, 20 ভেঙে চুরে দাম দিচ্ছে, 20 পার হলে বেচা কেনা হবে। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস। এই যে গাভীটা বেশ বড় সড়োই গাভীটা, জার্সি গাভী। দর্শক আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত জার্সি? এটা 6 দাঁত। মুন্ডি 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 গাভী। দর্শক এটা কয় মাস চলে? 2 সপ্তাহ টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম 210, 210।
কত? 210 টাকা দাম। এ দুধ কেমন আশা করা যায়?
ওটা 17-18 লিটার
17-18 লিটার। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম। এখনো দামে ইয়া দেয়নি ভাই।
এখনো দাম দেয়নি। টার্গেট কেমন?
টার্গেট হয়তো 200 কিংবা ভাঙ্গা এরকমই হবে।
200 ভেঙে চুরে। দর্শক 220 টাকা দাম। সুন্দর একটা গাভী, মুন্ডি জার্সি গাভী। 200 ভেঙে চুরে বিক্রি করবে। এখন দাম এখনো দেয়নি, তবে মোটামুটি এগুলা 160 পার হবে না, 60 ভেঙে চুরে হয়তো বেচা কেনা করতে হবে। 60 পার হবে না দর্শক, 60 পার হবে না। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।